আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা খেলা খেলছি যে পানির নিচে এই কতক্ষণ থাকতে পারে। তা আমার সাথে কে কে আছে আমি পরিচয় করে দিই। নামটা কোন ভাই?
নীরব।
নীরব। নাম? আকিব।
শুভ। ইয়াসিন।
ইয়াসিন। তো আমাদের এই জায়গায় মোট পাঁচজন। তো আমরা খেলাটা শুরু করে দেবো, ঠিক আছে? আমি 1 2 3 করলে তোমরা সবাই ডুব দিবা, আর যে জিতবো তাকে 100 টাকা পুরস্কার। এই যে জিতবো 100 টাকা পুরস্কার। হ্যাঁ, 1, 2, 3। 100 টাকার জন্য তারা কত কষ্ট করতেছে। শুভ শেষ, তারা দুইজন শেষ, আমাদের আরো তিনজন আছে। তো দেখি এই তিনজনের ভিতরে কে কে জিতে, ঠিক আছে? তিনজনের ভিতরে কে জিতে আমরা দেখতে থাকি। শেষ। আমাদের মাঝে আরো দুইজন আছে, আরেকজন রাসেল, আমাদের রাসেল ভাই জিতছে। এ তুমি উইন, উইন। আমাদের উইন।
আবার উইন।